মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায় আর অনির্বাণের মধ্যে ঝামেলা তুঙ্গে। সিমরান বোঝাচ্ছে অনির্বাণের সাথে ওর শুধু নিখাত বন্ধুত্বের সম্পর্ক, রায় ভুল করছে, এমন ভুল যেন না করে শেষ পর্যন্ত সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে। রায় বুঝতে পেরেছে ওর ভুল হচ্ছে, সিমরানের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, অনির্বাণের কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু অনির্বাণ ভাবছে যে এগুলো হয়তো নাটক করছে, কতবার আর ক্ষমা চাইবে। অনির্বাণ ওকে হয়তো ক্ষমা করে দেয়নি। সিমরান বোঝাচ্ছে, কিন্তু অনির্বাণ বুঝতে চাইছে না, বারবার সে একই ভুল রায় করছে। এদিকে নীলু ক্রান্তি দেখা করতে এসেছিলো, স্রোত আর ওর শ্বশুরমশাইয়ের সাথে দেখা হয়েছে, ওদেরকে পৌঁছে দিতে গেছে, ওরা মাঝপথেই নেমে গেছে, ওদের দরকার ছিল। স্রোতকে বলেছে বড় ডাক্তার হতে হবে, মানুষের মতো মানুষ হবি। ওদের ওখানে ছেড়ে দিয়ে স্রোত চলে গেছে। স্বার্থ ভাবতেও পারেনি ক্রান্তি আর নীলু এসেছিলো, পুলিশ যদি তাড়া করে। নীলু ক্রান্তি সেই গ্রামে চলে গেছে যেখানে ওদের লোকেরা অপেক্ষা করছে। এরপর কী হয় দেখব।